সুপ্রিয় দর্শক, এবার একেবারে ঐতিহাসিক পদক্ষেপ নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2026-এই রয়েছে বাংলায় বিধানসভা নির্বাচন, আর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেই একেবারে চরম পদক্ষেপ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সুপ্রিম কোর্টের ক্ষমতা কমিয়ে এবার নিজের হাতে ক্ষমতা নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপরও নিজের অবস্থানে অনড় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই পদক্ষেপের পরই দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদের কিন্তু একেবারে রাতের ঘুম উড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতিরা কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, এমনকি রেশন দুর্নীতি, একাধিক মামলায় কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ে রাজ্য সরকার। আর প্রত্যেকটা মামলাকেই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। আর যেইভাবেই হোক না কেন, সুপ্রিম কোর্টে গিয়ে প্রত্যেকটা মামলাতেই রাজ্য সরকার স্বস্তি পেয়েছে। আর এই আবহে সুপ্রিম কোর্টের ক্ষমতা কমিয়ে এবার নিজের ক্ষমতা অনেকটাই বাড়িয়ে নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক, আজকের একেবারে সবথেকে বড় খবর, ঠিক কী পদক্ষেপ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দর্শক দেখুন। সুপ্রিম কোর্টের নির্দেশের ঊর্ধ্বে গিয়ে নয়া আইন এনেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। নির্বাচন কমিশনার নিয়োগে কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে। নয়া নির্বাচন কমিশনার নিয়োগের আগে ক্ষমতা পৃথকীকরণের কথা শোনা গেল উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের মুখে। কার্যনির্বাহী আধিকারিক নিয়োগে প্রধান বিচারপতিকে কেন রাখা হবে না, প্রশ্ন তুলেছেন তিনি। যে সময় এই মন্তব্য করলেন ধনখড়, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নির্বাচন কমিশনার নিয়োগ কমিটি থেকে প্রধান বিচারপতিকে বাদ দেওয়া নিয়ে মামলা হয়েছে সুপ্রিম কোর্টে, সেই মামলার শুনানি রয়েছে। তেমনই নয়া নির্বাচন কমিশনার নিয়োগের বৈঠকও রয়েছে। শুক্রবার মধ্যপ্রদেশের ভোপালে ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির একটি অনুষ্ঠানে এই মন্তব্য করেন ধনখড়। তার মন্তব্য, আমাদের দেশই হোক বা অন্য কোনো গণতান্ত্রিক দেশে সিবিআই ডিরেক্টর নিয়োগে প্রধান বিচারপতি সামিল হন কি করে? এটা কি যুক্তিযুক্ত?
যে সময় এই নিয়ম চালু হয়, কার্যনির্বাহী কিভাবে আদালতের রায়ের সামনে নতি স্বীকার করে? কিন্তু বিষয়টি পর্যালোচনার সময় এসেছে, কারণ এটা গণতন্ত্রের পরিপন্থী। কার্যনির্বাহী আধিকারিক নিয়োগে প্রধান বিচারপতিকে কেন যুক্ত করা হবে? 18ই ফেব্রুয়ারি মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের কার্যকালের মেয়াদ শেষ হচ্ছে। নয়া মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগ নিয়ে সোমবার অর্থাৎ 18ই ফেব্রুয়ারি বৈঠক হতে চলেছে। 2023 সালের Chief Election Commissioner and Other Election Commissioner আইনের আওতায় নয়া নির্বাচন কমিশনার নিযুক্ত হওয়ার কথা। 2023 সালের মার্চ মাসে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, নির্বাচন কমিশনার নিয়োগ কমিটিতে প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা এবং প্রধান বিচারপতিকে রাখতে হবে। সেই রায়ের পরই নয়া আইন আনে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। নয়া আইনে নির্বাচন কমিশনার নিয়োগের কমিটি থেকে বাদ দেওয়া হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে, যা ঐতিহাসিক পদক্ষেপ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। পরবর্তীতে আইনমন্ত্রীকে কমিটির অন্তর্ভুক্ত করা হয়। নয়া এই আইনে তীব্র আপত্তি জানিয়েছিল বিরোধীরা। নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতেই নয়া আইন আনা হয়েছে বলে দাবি করেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিরোধীদের যুক্তি, আগে অন্তত নিরপেক্ষ সিদ্ধান্তে উপনীত হওয়ার অবকাশ ছিল, কিন্তু নয়া কমিটিতে সরকার পক্ষের পাল্লা ভারী, নিজেদের পছন্দের লোককেই ক্ষমতায় বসাতেই নয়া আইন আনা হয়েছে। এই নয়া আইনের বিরুদ্ধে ইতিমধ্যেই শীর্ষ আদালতে মামলা দায়ের হয়েছে। 19শে ফেব্রুয়ারি আদালতে সেই মামলার শুনানি রয়েছে। আর তার একদিন আগেই নয়া নির্বাচন কমিশনার নিয়োগের বৈঠকে যোগ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এবং বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আর সেই আবহে কার্যনির্বাহী আধিকারিক নিয়োগে প্রধান বিচারপতির প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুললেন ধনখড়। তার বক্তব্য, বৈরাচিক ডিক্রির মাধ্যমে কার্যনির্বাহী শাসন কায়েম সংবিধানের পরিপন্থী। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রে এমনটা আর চলতে পারে না। প্রতিষ্ঠানগুলির এখতিয়ার ভুলে গেলে বিস্তৃত ক্ষত দিয়েই গণতন্ত্রকে মনে রাখা হয়। সাংবিধানিক এখতিয়ারের মধ্যে থেকে জাতীয় স্বার্থের কথা মাথায় রেখে সহযোগিতাপূর্ণ আচরণ বজায় রেখেই প্রতিষ্ঠানগুলোকে চলতে হবে। ধনখড়ের দাবি, কার্যনির্বাহী ক্ষেত্রে মানুষের ইচ্ছের প্রতিফলন ঘটাই কাম্য। নির্বাচিত সরকার নির্বাহী ভূমিকা পালন করলে তাতেই জবাবদিহির কি আছে? জনগণের ইচ্ছার প্রতিফলনকারী নির্বাহী শাসন ব্যবস্থা এমনকি সাংবিধানিকভাবে পবিত্র। নির্বাচিত সরকার সেই কাজে দায়বদ্ধ, আইনের কাছে দায়বদ্ধ নির্বাচিত সরকার। সেই ক্ষমতা না থাকলে দায়বদ্ধতা থাকবে না। শাসন কার্যের সব কিছুই সরকারের হাতেই থাকা উচিত। বাইরের কারোর হস্তক্ষেপ ঘটলে তা গণতন্ত্রের মৌলিক চরিত্রের পরিপন্থী বলে দাবি ধনখড়ের। গণতন্ত্র কর্তৃত্বের অহংকারের জায়গায় নেই বলে দাবি করেন তিনি। দর্শক, এই আবহে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশের ঊর্ধ্বে গিয়ে নয়া আইন এনেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। নির্বাচন কমিশনের নিয়োগের কমিটি থেকে সরাসরি বাদ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে। নয়া নির্বাচন কমিশনার নিয়োগের আগে ক্ষমতায় পৃথকীকরণের কথা শোনা গেল উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের মুখে। কার্যনির্বাহী আধিকারিক নিয়োগে প্রধান বিচারপতিকে কেন রাখা হবে না, সেই প্রশ্ন তুলেছিল অনেকেই। আর সেই প্রশ্নের উত্তর দিলেন জগদীপ ধনখড়। এবার থেকে ইলেকশন কমিশনারকে নিয়োগ করবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আইনমন্ত্রী, এছাড়াও বিরোধী দলনেতা এই কমিটিতে থাকবে। এই কমিটিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সরিয়ে আইনমন্ত্রীকে ভরা হয়েছে। আর এই সিদ্ধান্তের বা নরেন্দ্র মোদীর এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দল, সমস্ত বিরোধী দলগুলো। তারপরেও নিজের অবস্থানে অনড় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। দর্শক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই পদক্ষেপ আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।